প্ল্যান করে ভাইরাল হওয়ার উদ্দেশ্যে বক্তা থেকে টিকটকার হওয়া ওমর ফারুক আল আজমি এখন ভাইরাল হয়ে যাওয়ার পরে মানুষের কাছে ক্ষমা চাচ্ছে। এই মুহূর্তে কি আমাদের উচিত তাকে ক্ষমা করে দিয়ে তার বয়ান শোনা? এই ওমর ফারুক আল আজমির কথা আর কি বলবো, এ যে কতটা নিম্নমানের কাজ করেছে সে এখন বুঝতেছে না, কিন্তু ভবিষ্যতে বুঝতে পারবে। তবে তার এখন মায়া কান্না দেখে অনেকে মনে করছে সে মনে হয় আসলেই মাপ চাচ্ছে, আসলেই সে তার ভুল বুঝতে পেরেছে। তবে আপনারা এটা ভুলে যায়েন না, তার যে প্ল্যান করার ভিডিওটা ভাইরাল হয়েছিল সেই ভিডিওর মধ্যে সে স্পষ্ট বলেছিল, যখন তার এই বিষয়টা নিয়ে মানুষ অনেক মাতামাতি করবে, সারা দেশে জানাজানি হয়ে যাবে, সে একসময় ক্ষমা চেয়ে নেবে। তার প্ল্যান অনুযায়ী সে তাই করছে। তবে এখন যে সে পরিপূর্ণ ধরা খেয়ে গিয়েছে, এই ভয়ে তার কান্নাটা একটু বেশি হচ্ছে, তার কান্নাটা এখন ভিতর থেকে আসতেছে। কিন্তু সে যে প্রতারণা করেছে এটা 100% সঠিক, আর প্রতারকের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কারণ তিরমিজি শরীফের 1315 নম্বর হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতারণাকারী এবং ধোঁকাবাজকারীদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। এই হাদিসের দ্বারাই আমরা বুঝতে পারি যে এই ওমর ফারুক যেহেতু আমাদের সঙ্গে প্রতারণা করেছে, শুধুমাত্র একজন দুজন মানুষের সঙ্গে নয়, পুরো জাতির সঙ্গে প্রতারণা করেছে, সেহেতু তার এই মায়া কান্নার কারণে তাকে মাফ করে দিয়ে পরবর্তীতে তাকে আবার ওয়াজ মাহফিলের সুযোগ করে দিলে এটা আরেকটা বোকামি হবে। সে যদি তার ভুল বুঝতেই পারে তাহলে তাকে তার মতো ছেড়ে দিন, সে ভুল বুঝুক, আল্লাহর কাছে ক্ষমা চাক, ওয়াজ মাহফিল থেকে দূরে থাকুক, ধীরে ধীরে আরও পড়াশোনা করুক। একজন আলেম যেভাবে ধীরে ধীরে ইসলামের দাওয়াত পৌঁছাইতে পৌঁছাইতে মানুষের মাঝে পরিচিত হয়, ঠিক সেইভাবে সে পরিচিত হোক, বক্তা হোক, তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু তার এই নেগেটিভ পাবলিসিটি ধরে রেখে একটু মায়া কান্না করে সিম্পত্তি অর্জন করে এখন যদি সে বক্তা হয়ে যায়, তাহলে সে তার প্ল্যানে সাকসেসফুল হলো, আর তার এই প্রতারণা করায় আমরাও তাকে সহযোগিতা করলাম, আমরাও গুনার ভাগীদার হয়ে যেতে পারি। এজন্য এই মুহূর্তে তার এই মায়া কান্নায় সাপোর্ট করা যাবে না। সবাই কমেন্ট করেন যে ভাই তুমি ভুল করেছো, তুমি এখন ভুল থেকে ফিরে এসেছো, আল্লাহর কাছে দোয়া করতে থাকো, মিডিয়া থেকে 2-1 বছর দূরে থাকো।